জয় শিবচণ্ডী, জয় Ma Bhabani। রাজ্যসভার উচ্চকক্ষের সাংসদ Nagendra Roy তথা পবিত্র সোনার কোচবিহার ভূখণ্ডের মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা Ma bhobani কমিটির ডাকে মালবাজার ব্লকের আদর্শপাড়া এলাকায় বুধবার একটি ধর্মীয় সভা করেন। এই ধর্মীয় সভা থেকে Ananta Maharaj আগামী দিনের জন্য কী বার্তা দিলেন শুনে নেব আমরা।
আজকে মালবাজার আসছি, আমাদের এই Ma bhobani Committee আমাকে ডাকছে। হ্যাঁ, দু চার কথা আমাদের সভ্যতা সম্বন্ধে জানতে চেয়েছে। আমি কিছু আলোচনা করলাম, ধর্মীয় ব্যবস্থাপনা, সামাজিক ব্যবস্থাপনা সম্বন্ধে আলোচনা করলাম।
আপনি বর্তমানে রাজ্যসভার সাংসদ, তো সেই রাজ্যসভার সাংসদ হিসাবে আপনি যেহেতু বর্তমান ডুয়ার্সে আপনি রয়েছেন, তো ডুয়ার্সের উন্নয়নের কি কোনো রূপরেখা বা কোনো ব্লুপ্রিন্ট কিছু কি আপনি তৈরি করেছেন এই মুহূর্তে?
হ্যাঁ, ডুয়ার্সের পুরা নর্থ বেঙ্গলের আমি একটা রূপরেখা তৈরি ইয়ে করতেছি। এখন আমার ফান্ড তো অল্প, হ্যাঁ, একজন এমপির ফান্ড হচ্ছে তোমার বছরে পাঁচ লক্ষ টাকার মতো। হম গতিকে পাঁচ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা দিয়ে কি হতে পারে? গতিকে দেখছি, এরপরে যতটুকু গভর্নমেন্টকে রিকোয়েস্ট করবো এখানকে এক্সক্লুসিভ ডেভেলপ করার জন্য, যেটা ফান্ড ইউটিলাইজ করার জন্য গভর্নমেন্ট করে।
আপনি বরাবরই গ্রেটার কুচবিহারের সমর্থনে আপনি সবসময় সওয়াল করতেন, সেই সাথে গ্রেটার কুচবিহার ছাড়াও ডুয়ার্সের সম্প্রতি যেটা আমরা দেখছি ষষ্ঠম তপশিল নিয়ে আন্দোলন চলছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, ষষ্ঠম আর অষ্টম বলে কথা নাই ভাই। আমি যেটা শুনলাম, যেটা আমি নিউজে শুনতেছি, এখন তো পর্যন্ত গভর্নমেন্ট নোটিফিকেশন আমি পাইনি, কি হবে না হবে এটা জানি, যেহেতু প্রস্তাবই নাই, আমি জানি না, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এখানে তো উন্নয়ন এই বিষয়টা আমি টোটালে বলেছি, বহুতবার আমি গভর্নমেন্টকে পার্লামেন্ট ভবনে বলেছি, পার্লামেন্ট কি কয় রাজ্যসভায় বিস্তারিত বলেছি। এখানকার এক্সক্লুসিভ ডেভেলপমেন্টের জন্য গভর্নমেন্টকে যেটা করণীয় করার জন্য আহ্বান জানিয়েছি। আমি বলছিলাম যে এটা একটা এমএসএমই যেটা স্কিম আছে, দ্রুত গতিতে এটা কার্যকরী করা উচিত। আর এখানকার মানুষের ডেভেলপ, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হওয়ার খুব দরকার, কিন্তু আজ পর্যন্ত এখানে কিছু হয়নি, ন্যারো বান্ডেড, ন্যারো পজিশনে আছে, মানে ডেভেলপ হওয়া খুব দরকার।
মহারাজ, আরেকটা প্রশ্ন রয়েছে, এখানকার স্থানীয় বহু মানুষের একটা অভিযোগ রয়েছে যে তারা যখন ওই মুদ্রা লোন বা ক্ষুদ্র লোন যে বিষয়গুলো রয়েছে, ব্যাংকে যখন তারা যান, মানে সেই ব্যাংকের থেকে তাদের কোনো সহযোগিতা করা হয় না, তারা সেই লোনগুলো পান না।
হ্যাঁ, এই কথা আমি আমার পার্লামেন্টারি কমিটি, আমি বৈঠকে এসে আমাদের চেয়ারম্যান আছে তার সঙ্গে আলোচনা করেছি এবং এই স্কিমগুলা কার্যকর করার জন্য আমি বলেছি যে কতগুলো প্রবলেম দেখাচ্ছে যে ব্যাংক দিতে পারছে না, যে পেপার আপ টু ডেট নেই। তারপরে আমি সমস্ত বলছি যে যদি আপ টু ডেট না থাকে তাহলে তো তাদের একটা ইয়ে করা উচিত, অ্যাওয়ারনেস করা উচিত, তাদের সচেতন করা উচিত, কিন্তু তারা তো করছেন না কেন? কিন্তু দেখছি ঠিক মতো জবাব পাচ্ছি না। গতিকে আমি আমি যেহেতু মানে ইন্ডাস্ট্রিয়াল কমিটিতে আছি, হুম, গতিকে আমার একটা নৈতিক দায়িত্ব, আর আমি এটাই জোর দিয়ে বলতেছি আমাদের চেয়ারম্যানকে এবং আমার চেয়ারম্যান তাকেও আমি এটা জানাচ্ছি।
মহারাজ, একটা ফ্রেশ প্রশ্ন আপনার কাছে। ডুয়ার্সের একমাত্র শিল্প বলতে আমরা চা শিল্পকেই জানি। চা শিল্প ছাড়া বিকল্প কোনো শিল্প এখনো পর্যন্ত তৈরি হয়নি। সেই বিষয়ে কেন্দ্রীয় সরকারের কি ভূমিকা রয়েছে বা কি চিন্তা ভাবনা রয়েছে?
না, কেন্দ্রীয় সরকার যেটা বারবার বলছে যে এখানে ডেভেলপ করবে, হ্যাঁ, ও বলছে আমরা পাওয়ারে নাই, কি করে ডেভেলপ করব। হ্যাঁ, তো ওদিকে এটা গভর্নমেন্টের সঙ্গে আমি ঠিক মতো বলতে পারিনি। এখন দেখি সামনে সরকার হবে, তখন আমি এই কথাগুলো বলবো।
কি মনে হচ্ছে লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে?
আমি যা দেখছি পজিটিভ নেগেটিভ দুটোটা আমি সঠিক বলতে পারছি না।